এটার প্রাইস হলো 16,500 টাকা।
16,500।
গ্যাপ মডেল ওয়াল শোকেস, মাঝখানে গ্যাপ আছে।
মাঝখানে গ্যাপ আছে।
জি ভাই, এটার প্রাইস হলো 16,500 টাকা।
16,500 টাকা।
এখানে একটি দুই পাল্লার একটা আলমারি, আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, রুমের ভিতরে ঘরে ওঠানোর সময় তিনটা ভাগ করে ওঠানো যাবে।
এগুলো কি আকাশি কাঠের হবে?
সম্পূর্ণ তিন পাল্লার একটি আলমারি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে নকশা করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাথা কি কাঠের?
এখানে আরেকটি ড্রেসিং টেবিল, single dressing table, এটা আকাশি কাঠের, নিচে ডয়ার পাল্লা আছে, মাঝখানে দুটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কি single dressing table? এগুলো কি কাঠের হবে? মাঝখানে হলো দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা।
এটাও দুই পাল্লার একটি আলমারি, সম্পূর্ণ হাতে নকশা করা। জি ভাই, চিংড়ি মডেলের একটি সোফা, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলো কি আকাশি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা।
প্রাইস
জি ভাই। জি, এখানে আরেকটি ওয়াল শোকেস দেখেন, খুব সুন্দর একটা মডেল, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, র অবস্থায় রাখছি, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
ভাই, এটা তোর অবস্থা করে দিবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000।
জি ভাই। জি, এখানে আধুনিক ডিজাইনের আরেকটি ওয়াল শোকেস, খুব সুন্দর গ্যাপ মডেল ওয়াল শোকেস, মাঝখানে গ্যাপ আছে।
এটা কি গ্যাপ মডেল ওয়াল শোকেস নাকি? মাঝখানে গ্যাপ আছে।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, র অবস্থায় আছে।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে কি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এখানে এটা একটা ড্রেসিং টেবিল, আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল।
আধুনিক ডিজাইন একটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
জি ভাই, খুব সুন্দর মডেল, অসাধারণ একটা ডিজাইন।
এগুলো কি কাঠের হবে?
এটা আকাশমণি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 17,000 টাকা।
এটা প্রাইস কত টাকা? 17,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে তার কি ড্রেসিং টেবিল?
জি, এখানে আরো একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মডেলের একটি ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে? আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 16,500 টাকা।
এটার প্রাইস কত টাকা? 16,500 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে তার কি,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কয় ফিট বাই কত? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000।
জি ভাই।
এই পাশে কি মডেল একটা
জি, এখানে আলমারি ড্রেসিং, এখানে একটা আলমারি ড্রেসিং, আর ভিতরে আলমারি আছে, একটা আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল, আকাশি কাঠের।
জি ভাই, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল,
জি, এখানে আরেকটি ড্রেসিং, খুব সুন্দর মডেলের একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে কি
জি, এখানে তিন পার্টের একটি ওয়াল শোকেস।
তিন পাটের ওয়াল শোকেস,
জি ভাই, এটা তিনটা পার্ট করা যায়, তিনটা ভাগ করা যায়।
তিনটা ভাগ করা যাবে, মানে এটা রুমের।
রুমের ভিতরে ঘরে ওঠানোর সময় তিনটা ভাগ করে ওঠানো যাবে।
এগুলো কি আকাশি কাঠের হবে?
সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি এবং অরিজিনাল গ্লাস, নাসির কোম্পানির অরিজিনাল গ্লাস, অরিজিনাল তালা।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
40,000।
জি ভাই।
ভাই, এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল
জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, single dressing table, এটা আকাশি কাঠের।
কি single dressing table? এগুলো কি কাঠের হবে? আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 9,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 9,000 টাকা।
জি ভাই।
আবার
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস।
কি করে
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছ, নিচে তো ডয়ার পাল্লা আছে না, মাঝখানে হলো দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা।
নিচে ডয়ার পাল্লা আছে, মাঝখানে দুটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই।
ভাই এই পাশে
জি, এখানে সুন্দর একটা ওয়ার্ড্রপ, এগুলো আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কি
এটার প্রাইস হলো 18,000 টাকা। জি ভাই।
ভাই
জি, এখানে আরেকটু ওয়াল শোকেস, র অবস্থায় রাখছি, কাস্টমারে দেখার পরে বানিশ করে দেবো, রং বানিশ করি নাই।
রং বার্নিশ করেন নাই কি? ডেলিভারি আগে সম্পূর্ণ
জি, এটা ডেলিভারির আগে সম্পূর্ণ ওকে করে দেবো।
প্রাইস
এটার প্রাইস হলো 40,000 টাকা। জি ভাই। জি, একটা এখানে একটি দুই পাল্লার একটা আলমারি। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
কি করে আকাশি করে তৈরি ডিজাইন কি হাতে করছেন?
জি ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটা প্রাইস তো ভাই
এটার প্রাইস হলো 26,000 টাকা। জি ভাই। জি, এখানে দুই পাল্লার একটি আলমারি, এটাও দুই পাল্লার একটি আলমারি, সম্পূর্ণ হাতে নকশা করা।
তো বেলা
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা। জি ভাই। জি, এখানে তিন পাল্লার একটি আলমারি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে নকশা করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে ডিজাইন করা।
মাথা ডিজাইন করা
এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা। জি ভাই। জি, এখানে আরেকটি আলমারি আছে, তিন পাল্লার একটি আলমারি। জি ভাই, এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এটা কি করে
এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই। জি, এখানে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। জি ভাই, এটা আকাশমণি কাঠের, যে সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
কি করে ভাইয়া? আকাশ নিয়ে
এটার প্রাইস হলো 40,000 টাকা। জি ভাই। জি, এখানে একটি ফুল বক্স খাট, ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতে নকশা করা।
ডিজাইন
জি ভাই। জি, এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই। জি, এখানে সিম্পল মডেলের একটি ফুল বক্স খাট। জি ভাই, এটা 2-2.5 ইঞ্চির উপরে ডিজাইন করা। জি ভাই, হাতে ডিজাইন করা। এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই। জি, এখানে আরেকটি খাট, এটা লাভ খাট, 2 ইঞ্চির উপরে, হাফ, এটা হাফ বক্স।
লাভ কাপ তো
এটার প্রাইস হলো 18,000 টাকা। জি ভাই।
আবার এই পাশে আর কি কাটে
জি, এখানে সূর্য মডেলের একটি হাফ বক্স খাট। জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস হলো 18,000 টাকা। জি ভাই। জি, এখানে একটি সোফা, লতা চিংড়ি মডেলের একটি সোফা। জি ভাই, 5 সিটের, সাথে তিনটি টেবিল থাকবে, তিনটা।
সিটের নাকি
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটা প্রাইস কত ভাই?
জি ভাই।
ভাই এই পাশে
জি, একটা ফোম কাটিং এর একটি খাট, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা। এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটা
জি, এখানে আরেকটি খাট, 17 গোলাপ।
কি 17 গোলাপ নাকি? এটা প্রাইস
এটার প্রাইস হলো 16,500 টাকা।
16,500।
জি ভাই। জি, এখানে আধুনিক ডিজাইনের একটি সোফা সেট, র অবস্থায় আছে, রং বানিশ করি নাই, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো। এটার প্রাইস হলো 35,000 টাকা। জি ভাই।
এই পাশে অসাধারণ
জি, এখানে আধুনিক ডিজাইনের একটি খাট, একটি হাফ বক্স খাট। জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা। জি ভাই।
আবার এই
জি, এখানে আর একটি খাট, ফর্ম কাটিং, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটার প্রাইস হলো 17,500 টাকা। জি ভাই।
কলসি কাঠের
এই কলসি মডেলের একটি খাট, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
কি আকাশি কাঠের?
এটার প্রাইস হলো 16,000 টাকা। জি ভাই। জি, সূর্য গোলাপ একটি খাট, এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 18,000 টাকা।
এটার প্রাইস
জি ভাই।
আবার এই
জি, সিম্পল মডেলের মধ্যে একটি খাট, অনেক সুন্দর একটি খাট।
অনেক সুন্দর এগুলা কয় ফিট বাই কয়?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6।
জি ভাই, এটার প্রাইস হলো 16,000 টাকা। জি ভাই। জি, এই সিম্পল মডেলের একটি ওয়াল শোকেস, এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
এটা প্রাইস
জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের। জি, এখানে আর একটি ওয়াল শোকেস আছে, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয়? 6 ফিট বাই 7 ফিট, মানে আকাশি গাছের।
জি ভাই, আকাশি কাঠের।
এটার প্রাইস
এটার প্রাইস হলো 21,000 টাকা। জি ভাই।
ভাই আপনার লোক
আমাদের লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তরতলা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। মোবাইল নাম্বার 01867870053।
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো জায়গার থেকে ফোন করতে পারবে।
যাই হোক, আপনারা চাইলেই সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। সরাসরি কাঁচা ফার্নিচার।